তো আজকে প্রথম যে আসন সেটা হচ্ছে লাইং পজিশনে, মানে শবাসনে। প্রথম আপনাকে কি করতে হবে, এইভাবে শবাসনে শুয়ে পড়তে হবে, বোঝা গেছে? এরপর আপনাকে করতে হবে হলাসন। প্রথম আমরা করব অর্ধালাসন, তারপর আমরা করব ফুল হলাসন। এর জন্য আপনাকে করতে হবে, দেখা যাচ্ছে পাকে এই অবস্থায় তুলে রাখতে হবে থার্টি সেকেন্ড। ধীরে ধীরে শ্বাস নিতে হবে, ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে হবে, ধীরে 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 ধীরে, এটাকে বলা হয় অর্ধালাসন। এরপর ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়তে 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 দেখা যাচ্ছে ধীরে ধীরে এইভাবে এখানে হোল্ড করতে হবে। ধীরে ধীরে শ্বাস নেব, ধীরে ধীরে শ্বাসকে ছাড়, শ্বাস নিয়ে শ্বাস ছাড়তে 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 ফির অর্ধালাসনে হোল্ড করব। ফির ধীরে ধীরে শ্বাস নিয়ে শ্বাসকে ছাড়তে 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 ছাড়তে, জলদিবাজি বা তাড়াহুড়ো নয়, ধীরে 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 রিল্যাক্স। এই তিন আসন আপনাকে রেগুলার করতে হবে পেট সম্বন্ধী বিমারির জন্য। হলাসন আপনার থাইরয়েড ইমব্যালেন্স থাকলে এবং আপনার যদি প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকে তাহলেও কিন্তু হলাসন বা অর্ধালাসন খুবই গুরুত্বপূর্ণ আসন। এর পরের যে তিনটে আসন করবো সেটা হচ্ছে অপোজিট সাইড, মানে উল্টোভাবে লেটে গিয়ে। প্রথম যে আসন সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আসন, আপনার কোমর এবং আমরা থাইরয়েড ইমব্যালেন্স, আমরা পেটের সমস্যা, সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। এর জন্য দুই সাইডে হাতকে রেখে শ্বাস নিয়ে, দেখা যাচ্ছে পায়ের মধ্যে কোনো গ্যাপ নেই, দুটো পাকে এইভাবে রেখে গ্রাউন্ডের উপর রেখে শ্বাস নিয়ে উপরে উঠবো ধীরে ধীরে, তাড়াহুড়ো করবেন না, কেননা কোমরে যদি পেন না থাকে, পেন হওয়া শুরুর দিকে শুরু হতে পারে, কিন্তু রেগুলার প্র্যাকটিস করবেন, ধীরে ধীরে পেন চলে যাবে এবং কোমরের যে মাসল সেগুলো মজবুত এবং শক্তিশালী হওয়া শুরু করবে। দেখা যাক, শ্বাস নিয়ে এখানে হোল্ড করতে হবে, বোঝা যাচ্ছে এই অবস্থা। Fifteen to thirty second hold করতে হবে। এটাকে বলা হয় ভুজাঙ্গাসন। কোমর, পেটের চর্বি, থাইরয়েড ইমব্যালেন্স, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা, কিডনি প্রবলেম, সমস্ত কিছুকে কিওর করবে এই ভুজাঙ্গাসন বা কোবরা পোজ। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে ধীরে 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 নিচে রিল্যাক্স, এবং এই আসনকে তিন থেকে পাঁচবার প্র্যাকটিস করতে হবে। এর পরের যে আসন সেটা হচ্ছে শালভাসন, খুবই গুরুত্বপূর্ণ আসন। যেনাদের বয়স চল্লিশের উপর, প্রোস্টেট সম্বন্ধে কোনো কমপ্লিকেশনে ভুগছেন, তা সেই সমস্ত মানুষেরা এই শালভাসনকে রেগুলার প্র্যাকটিস করবেন। এর জন্য আমরা কি করতে হবে, হাতকে পায়ের নিচে এইভাবে রেখে প্রথমে এক এক পা দিয়ে শ্বাস নিয়ে পাকে এইভাবে উপরে তুলব এবং ফিফটিন সেকেন্ড হোল্ড করব। এরপর ধীরে ধীরে শ্বাস নিতে থাকবো, শ্বাসকে ছাড়তে থাকবো, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে পাকে নিচে, এটাকে বলা হয় অর্ধ শলভাসন। এরপর নেক্সট পা দিয়ে শ্বাস নিয়ে পাকে এইভাবে উপরে রাখবো এবং fifteen to thirty second hold করবো। শুরুর দিকে অসুবিধা হলে আপনি five to ten second hold করবেন। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এটা হলো এক পা দিয়ে শলভাসন, মানে অর্ধ শলভাসন। এখন করবো ফুল শলভাসন। শ্বাস নিয়ে শ্বাস নিয়ে শ্বাসকে সাথে সাথে ধীরে ধীরে এই অবস্থা বলা শলভাসন। প্রোস্টেট গ্ল্যান্ড, কিডনির সমস্যা, পেটের চর্বি সমস্ত কিছুকে কিওর করবে, কোমরে ব্যথা, এই শলভাসন। শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স, শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে রিল্যাক্স। এখন পেট সম্বন্ধিত কোনো বিমারি যদি আপনার থাকে, সেটা গ্যাস হতে পারে, ইনডাইজেশন হতে পারে, পেট ফোলা ফোলা, মানে খাবার খাওয়ার পর চারটে সাড়ে চারটের দিকে আপনার খাওয়া হজম হয়ে যাওয়া উচিত, মানে আপনার খিদা মানে ভুক লাগা উচিত, কিন্তু আপনার পেট ফোলা ফোলা মানে গ্যাস বানছে। আগে শিখলাম শোয়া অবস্থায় ধনুরাসন রেগুলার প্র্যাকটিস করবেন আপনার যদি গ্যাসের সমস্যা থাকে। যোগ মুদ্রাসন রেগুলার, ফুল শ্বাস নিয়ে মুঠি বন্ধ করে নাভির দুই পাশে রাখবো এবং শ্বাস ছেড়ে ধীরে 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 সামনের দিকে ঝুঁকবো। এই আসনগুলোকে বহুদিন ধরে শিখছি, বারবার শিখছি, কিন্তু প্র্যাকটিস করতে হবে। বোঝা গেছে? আপনি যদি রেগুলার প্র্যাকটিস করেন তাহলে আপনার এই যে মাথা সেটা গ্রাউন্ডে স্পর্শ করবে। এখানে ধীরে ধীরে শ্বাস নেব এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করব। প্রত্যেকবার টেন টু ফিফটিন সেকেন্ড শুরুর দিকে, এবং রেগুলার প্র্যাকটিস করলে আপনি থার্টি সেকেন্ড পর্যন্ত হোল্ড করতে পারবেন। বোঝা গেছে? শরীরকে শক্তিশালী এবং রোগমুক্ত রাখতে হলে রেগুলার সকালে আধা ঘন্টা এবং সন্ধ্যায় আধা ঘন্টা আপনাকে যোগাসন প্র্যাকটিস করতে হবে। বোঝা খান পানের প্রতি ধ্যান দিতে হবে এবং আপনাকে সঠিক আট ঘন্টার ডিপ স্লিপ নিতে হবে। ক্লিয়ার? তো আজকে এইটুকুই। Thank you, take care, good bye এবং স্টে হেলদি। নমস্কার, thank you.